সুন্দরপুর গ্রামের এক আলোকিত সকালে দুষ্ট রাহুল তার বাড়ির উঠোনে দৌড়াদৌড়ি করে আনন্দে মেতেছিল। তার চোখে ছিল নতুন দুষ্টুমি খোঁজার ঝিলিক। ঠিক তখনই রনি, তন্ময় আর মায়া দৌড়ে এসে বলল, এই রাহুল, আজ একটা দারুণ খবর আছে। চলো না একটু অ্যাডভেঞ্চারে যাই, আজ খুব মজা হবে মনে হচ্ছে। রাহুল হেসে উঠল, তারপর তার পকেট থেকে বের করল এক পুরনো কাগজ। দেখো দেখো, এটা একটা গুপ্তধনের মানচিত্র। চলো আজই আমরা গুপ্তধন খুঁজে বের করি। ব্যাগপত্র নিয়ে চার বন্ধু রওনা দিল জঙ্গলের গভীরে। রোদ ঝলমল করছে, পাখিরা গান গাইছে আর চারদিকে সবুজের বিস্তার। হঠাৎ ঝোপের ভেতর শব্দ হল। ওই শব্দটা কি? ঝোপ থেকে বের হল একটি মিষ্টি বাচ্চা হরিণ। আহ, কি সুন্দর! তারা এগিয়ে যেতে যেতে পৌঁছালো এক বিশাল বটগাছের সামনে। মানচিত্রে দেখানো জায়গার সাথে হুবহু মিলে গেল। এটাই সেই জায়গা, গুপ্তধন এখানেই। গাছের গোড়ায় তারা দেখতে পেল পুরনো লোহার একটি বাক্স। বাক্স বরাবরই রহস্যময় আলো ছড়াচ্ছিল। ই, আমরা গুপ্তধন পেয়ে গেছি! কিন্তু বাক্স খুলতেই তারা চমকে গেল। ভেতরে নেই সোনা, নেই হীরা, আছে শুধু কয়েকটি পুরনো পুঁথি আর একটি লেখা কাগজ। গুপ্তধন না থাকলেও মনে হয় খুব গুরুত্বপূর্ণ কিছু আছে। ঠিক তখনই পিছন থেকে শোনা গেল পরিচিত কণ্ঠ, হ্যাঁ বাবা, জ্ঞানই আসল গুপ্তধন। রাহুলের বাবা সুব্রতবাবু এগিয়ে এসে হাসলেন। তোমরা আজ অনেক সাহস দেখিয়েছ এবং বুঝেছ শেখার মূল্যই সবচেয়ে বড় সম্পদ। তিনি ব্যাগ থেকে বের করলেন চারটি ছোট কম্পাস। এগুলো তোমাদের উপহার, এগুলো দেখাবে সঠিক দিশা, যেমন জ্ঞান আমাদের সঠিক পথে চালায়। ইয়া, আমরা কম্পাস পেলাম! ফিরে আসার পথে চার বন্ধুর মুখে ছিল বিজয়ের হাসি। সন্ধ্যের আলোয় গ্রামের পথটা আরও সুন্দর লাগছিল। আজ মনে হয় আমি আরেকটু ভালো ছেলে হয়ে গেলাম। এভাবেই রাহুল আর তার বন্ধুরা শিখল, দুষ্টুমি যদি সঠিক পথে করা যায় তাহলেই তা হয়ে ওঠে সত্যিকারের অ্যাডভেঞ্চার আর জীবনভর মনে রাখার মতো শিক্ষা।